নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি এগলেস আপেল কেক। এটি বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ প্রিয় একটা কেক, খেতেও অপূর্ব লাগে, ছোট থেকে বড় সকলেই খেতে পারেন এবং ভীষণ হেলদি। তো আপেল কেক বানানোর জন্য দুটো অ্যাপেল আমি এখানে ধুয়ে নিয়েছি, এটা খোসা ছাড়িয়ে পিস পিস করে আমি কেটেও নেব। দেখুন, অ্যাপেলটা আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু সাইড করে নেব। এবার একটা মিক্সিং বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি চেলে নেওয়া থ্রি ফোর কাপ, মানে এক কাপের থেকে একটু কম আমি গুঁড়ো চিনি নিয়েছি। হাফ কাপ এখানে নিয়ে নিলাম দুধ। দুধটা আমি প্রথমে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল, যেটা কোনো স্মেল থাকবে না। আর নিয়ে নিচ্ছি অল্প একটুখানি দারুচিনি গুঁড়ো, চাইলে এটা আপনারা একটু পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। এখানে হাফ চামচ নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স, আর এখানে এক চামচ নিয়ে নিলাম আমি ভিনিগার নিয়েছি। এবার ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিনিট দুয়েক মতো ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যেন সব কিছু সুন্দরভাবে মিশে যায়। দেখুন, আমি এখানে মিনিট দুয়েক ধরে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে আবারও একটি বড় বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম একটা গ্রেটার। যে অ্যাপেলগুলো আমি ছুলে ভালো করে পিস পিস করে রেখেছিলাম সেগুলোকে এবার একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তবে চেষ্টা করবেন সরু দিকটা দিয়ে করার, তাহলে যে অ্যাপেলটা গ্রেট হবে সেটাও কিন্তু একটু মসৃণ হবে। তবে কোনো রকমভাবে কিন্তু এটা মিক্সি মানে মিক্সিতে করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ওটা পেস্ট হয়ে যাবে। দেখুন, এটাকে এবার আমি সাইডে করে রেখে দেব। আর এটাই কেকটা আমি কেকের মোল্ডটাও এখানে রেডি করে নিয়েছি। তো যেটাতে প্রথমে যে দেখুন আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, তারপর একটা বড় ছাঁকনি দিয়ে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ মতো আটা। ভীষণ হেলদি কেকটা আমি আটা দিয়েই বানাচ্ছি। আর ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম এখানে গুঁড়ো দুধ টেস্টের জন্য। এখানে আমি নিয়ে নিলাম দেখুন থ্রি ফোর চামচ এখানে নিয়েছি আমি বেকিং সোডা। আর এখানে আমি দুবার দেব, মানে একবার ফুল দিয়েছি মানে এক চামচ, আর হাফ চামচ দেড় চামচ এখানে আমি বেকিং পাউডার দিয়েছি। দেখুন সাইড থেকে একটু শুধু গুঁড়ো দুধটাই পড়েছিল। যাই হোক, এবার ভালো করে চেলে নেব এটাকে, যেন কোনো দানা ভাব না থাকে। তো অবশ্যই যে গুঁড়োগুলো মেশাবেন সেটা অবশ্যই এখানে চেলে নিয়ে মেশাবেন। দেখুন চেলে নিয়েছি। এবার এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এখানে আস্তে আস্তে আমি মিশিয়ে নেব।
দেখুন প্রথমে এটা কিন্তু দেখুন এখানে কিন্তু অনেকটাই শক্ত বলে মনে হচ্ছে, তাই এখানে আবারও আমি লিকুইড দুধ মিশিয়ে নেব। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিয়েছি দুধ, কিন্তু এখানে পুরো দুধটা লাগবে না, অল্প একটুই দুধ লাগবে, তাই এখানে অল্প অল্প করে দেব আর মিশ্রণটাকে রেডি করে নেব। তবে এখানে মনে রাখবেন এই অ্যাপেল কেকের মিশ্রণটা কিন্তু একটু গাঢ় হয়, তাই খুব সাবধানে প্রথম থেকেই দুধ দেবেন যেন এটা অন্য কেকের ব্যাটারের মতো মানে বেশি ঝোলা না হয়ে যায়। এটা কিন্তু একটু শক্ত শক্তই হবে। দেখুন দুধটা কিন্তু এখানে আমার মানে ওয়ান ফোর্থ কাপের মানে অর্ধেকটাও লাগেনি। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন এবার যে অ্যাপেলটা গ্রেট করে রেখেছিলাম এবার সেটা দিচ্ছি। অ্যাপেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন অনেকটাই কিন্তু ব্যাটারটা আবারও হালকা হয়ে যাবে, যেহেতু অ্যাপেলের মধ্যে একটা জল ভাব থাকে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যতক্ষণ এটা মেশাচ্ছি ততক্ষণে যে যেই পাত্রে আমি কেকটাকে বেক করব সেটা কিন্তু আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কেকটা গ্যাস ওভেনেই বানাবো। এখন পর্যন্ত যতগুলো কেক আপনাদের আমি বানিয়ে দেখেছি প্রত্যেকটা কেকই কিন্তু আমি গ্যাস ওভেনেই বানিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু একটু মানে গাঢ়ই হবে, অতটা পাতলা কিন্তু এখানে হবে না। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি কেক মোল্ডে এটাকে নামিয়ে নেব। চলুন দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার কেকের মোল্ডে নামিয়ে নেব। একটু ওপর থেকে সব সময় দেবেন যেন মিশ্রণটা খুব সুন্দরভাবে পড়ে। দেখুন মিশ্রণটা এবার ভালো করে আমি ঢেলে নেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন মোলটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হতো। এবার ওপরে দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম সাদা তিল। তবে আপনারা চাইলে কিন্তু এরপরে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসও একদম কুচিয়ে নিয়ে ওপরে দিতে পারেন, তাহলে দেখতেও খুব ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। তো আমি এখানে দেখতে সুন্দর লাগার জন্য তেল দিয়েছিলাম। দেখুন এর মধ্যে আমি ফ্রি হিট করতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে বসাতে গিয়ে দেখুন পাত্রটা যেহেতু খুব ছোট, তাই এখানে আমার বেশ কয়েকবার হাতে ছ্যাঁকও লেগেছিল। ব্যাস এবার ঢাকা দিয়ে দিলাম। আর একদম লো আছে, আমার পঞ্চান্ন মিনিট সময় লেগেছে কেকটা বেক হতে। পঞ্চান্ন মিনিট পর দেখুন কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। চলুন একটা স্টিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার এইখানে আবারও আমার হাতের মধ্যে ছ্যাঁক লেগেছিল।
দেখুন একদম কাঠি পরিষ্কার, তার মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কিছুতেই বুঝে পাচ্ছিলাম না কেকটা এখান থেকে আমি কি করে নামাবো। যাই হোক, অবশেষে আমি নামাতে পেরেছি। আর দেখুন একদম গরম রয়েছে। এবার একটু এর উপরে হালকা একটা কাপড় দিয়ে রেখে দেবো আর আমি ঠান্ডাও করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে, সেটা আপনাদের আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর নিশ্চয়ই দেখাবো। তো কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে দেখুন কেক মোল্ড থেকে কেকটাকে আমি বার করে নেব। খুব সহজে এটা দেখুন বারও হয়ে যায়। এবার এখান থেকে বাটার পেপারগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা ফ্লাফি হয়েছে, ভীষণ ভালো হয়। আর খুব ভালো জানেন এই অ্যাপেল কেকটা কিন্তু ভীষণ হেলদি, যেহেতু এটা ফ্রুট রয়েছে প্লাস এটা আটা দিয়ে রেডি করা হয়েছে, তাই বাচ্চাদের অনায়াসে কিন্তু আপনারা টিফিনে দিতে পারেন আর বাচ্চারা খুব ভালোবাসবে এবং ভীষণ টেস্টফুল হয় এটা। দেখুন কতটা সফট, দেখুন ভীষণ সফট হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই চলুন কেকটা আমি আপনাদের কেটেও দেখাবো কেকটা কতটা ফ্লাফি হয়েছে। দেখুন কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। এবার চলুন একটা ছুরি দিয়ে আমি কেটেও নেব। দেখেছেন ছুরিটা দিতেই কিন্তু বুঝতে পারছেন কতটা ফ্লাফি। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই এগলেস অ্যাপেল কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখুন কতটা সফট হয়েছে, ছোট থেকে বড় সকলেই খেতে পারে। আর বাচ্চাদের তো বলেইছি টিফিনেও এটা দিতে পারেন, ভীষণ হেলদি। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।